Jahid, কি অবস্থা? কেমন আছিস? কেমন আছিস দোস্ত?
এই যে দোস্ত, ভালো আছি, এইমাত্র গেমে আসলাম।
তা তো দেখতেছি। আচ্ছা দোস্ত, কালকে তোর একটা মেয়ের সাথে দেখলাম বাইকে। মেয়েটা কেটে ছিল? আমাদের জুনিয়র না?
মেয়ে মেয়েটা ভালোই, খারাপ না।
হুম।
अच्छा।
কেন?
হুম। ডিটেলস কি জানিস মেয়েটা সম্পর্কে? আর যাই হোক, হুম, জানিস?
না, ওর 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 ডিটেলস তো আমি জানি না।
আচ্ছা, না জানিস। ওই মেয়েটা তোর বাইকে ছিল কেন?
একটু ঘুরলাম, এনজয় করলাম।
শুধুই কি ঘোরা, এনজয় করা, নাকি অন্য কিছু?
আরে না, এনজয় মানে একটু ঘুরলাম, মেয়েদের নিয়ে একটা ঘুরলাম, একটা ব্যবসা স্যাপার আছে না।
নোংরামি বার করে দেবো।
হুম, ব্যাপার স্যাপার। আচ্ছা, গেম স্টার্ট দে, তোর সাথে ওই অনেক কথা আছে।
আচ্ছা, রেডি তো।
আমার মনে হয় শুধু যে এনজয় আর ঘোরা আসার ব্যাপার না, তোদের ভেতরে অন্য কিছু আছে।
আরে না, সেরকম কোনো কিছুই না। তোর মতো যেমন তুই আমার বান্ধবী, ঠিক আছে, মানে ও আমার বান্ধবী না, জাস্ট একটু নিয়ে ঘুরলাম, এটাই আর কি।
হুম, জাস্ট ঘোরা পর্যন্ত কিন্তু ঠিক আছে, এর বাইরে কিছু হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। ও যেহেতু ঝামেলায় জড়াইস না।
কেন? আচ্ছা, কি ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুই কি জানিস?
অনেক কিছু ভাই, অনেক কিছু। তুই ভাবতে পারবি না মেয়েটা কতটা ডেঞ্জারাস।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কি ওর ভাই কি রাজনীতি করে?
ওর ভাই না রে, ওর ভাই না রে, ওর ভাই না রে, ওর বয়ফ্রেন্ডরা বল।
A few minutes later.
Hello, আমার কথা কি শোনা যায়?
হুম, শুনতেছি। হ্যাঁ, শোনা যাইতেছে।
হুম, বলতেছি মেয়েটার একাধিক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, দেখিস, সাবধানে থাকিস।
আরে ওর বয়ফ্রেন্ড আছে তাই কি সমস্যা কি? আমি কি ওর ওর সাথে কি রিলেশন করব? তোর আমার কি মনে হয়, আমার কি চরিত্র খারাপ?
তো এটা কি?
তুই কি এটা বলতে চাইছিস?
আমি চরিত্র নিয়ে কথা বলি নাই, তোর সাথে মেয়েটারে দেখছি, তো তোর আগে থেকে সাবধান করে দিলাম, জাস্ট এতটুকুই।
আচ্ছা, সমস্যা নাই। তুই কি আমার পছন্দ করিস?
কেন, সেটা কি আজকে নতুন তুই জানলি?
না, আগে কখনো তো বলিস নাই, সে কারণে প্রশ্ন করলাম।
আচ্ছা, আমি তোরে পছন্দ করি কি করি না সেটা এখানে কথা হচ্ছে না, কথা হচ্ছে ওই নেহা মেয়েটাকে নিয়ে, ঠিক আছে?
হুম, আমার কাছে আয়।
কই তুই ভাই?
কি কস এগুলা? তুই আমার ভাই না বান্ধবী?
দাঁড়া, আসছি আসছি আসছি। ওই জাস্ট এমনি বললাম, তাতে কি হয়েছে, একটু বললে কি হয়? উফ,
না, নেহার কথা বলছিলি, বল। এনিমি মারলাম তো।
আচ্ছা দাঁড়া, তোর কাছে আসেনি, তারপর তোর সাথেই বলছি, দাঁড়া।
আয়, এই যে গাড়িতে সরি,
মানে এই ক্যারেক্টারটা নিয়ে তো ভুল করে ফেলছি।
এই যে গাড়িতে আয়।
না, আমি বলছি যে এই ক্যারেক্টারটা নিয়ে ভুল করে ফেলছি।
কেন, এই ক্যারেক্টার কি হয়েছে? আয় গাড়িতে আয়, কই গেলি?
ভালো।
নিচের দিক যাস কেন?
কেন তুই?
তোর জন্য আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকি আর তুই নিচের দিক চলে যাস।
সরি রে।
থাক, দেখ আমি জাম দিছি রে।
মানে
নিচা তুই আমারে দেখোস না, চোখে কম দেখিস।
আমি তোর তোর সাথে কথা বলতে বলতে পুরো ভুলে গেছি।
তুই তো বট, তুই আমার খুঁজে পাস না।
হুম, খুঁজে পাই না।
সোর্স সোর্স বাহ, আমি তো দেখি নাই।
হ্যাঁ, তা দেখবি কেন? চোখ তো সবসময় নেহার দিকে থাকে, আমার দিকে খুব ঠিক না।
হ্যাঁ, তো কি যেন বলতে চাইছিলি?
হুম, তোমার নেহারি নিয়ে কথা বলা হচ্ছিল।
হ্যাঁ, নেহা তো ভালো ভালো মেয়ে, ও ভালো স্টুডেন্ট, পড়ালেখা ভালো পারে।
হুম।
তো সমস্যা কি তোর?
হুম। হুম, TripleR ক্লাসে ফার্স্ট হয়, সেই খবর কি জানো?
আরে সমস্যা নাই, আমি কি ওর লগে প্রেম করবো না রিলেশন করবো না কেউ আমার খালা লাগে?
হ্যাঁ, তুই আমার কাছে ডিটেলসে জানতে তুই তাহলে মেয়েটার বাইকে পেছন বাইকে নিয়ে ঘুরতেছিলি কিসের জন্য, সেটা বল।
বাইকে নিয়ে ঘুরছি, জাস্ট একটু মজা করছি, এটাই আর কি।
হুম, তোর নিয়েই তো আমার যত সব প্যারা। শালা বলে নামবি তো।
চর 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 চর। দেখ এই যে তোরেও নিয়ে আমি বাইকে ঘুরতেছি।
হুম, আমি তো তোর বেস্ট ফ্রেন্ড, তো আমাকে নিবি না তো কি সবসময় নেহার নিয়ে ঘুরবি?
আরে নেহা তো বললাম তো, নেহার কথা আর বলিস না তো। ওরে নিয়ে একটু ঘুরছি তাতে কি হয়েছে? আর তোদের মেয়েদের না এটাই সমস্যা, ঠিক আছে? ওই কারেন্টে একটা মেয়েটা নিয়ে যদি ঘুরি তারপরে তোরা ভালো চোখে দেখাস না।
Capturing the defense airdrop.
হুম, কেন ঘুরবি তুই ওরে নিয়ে?
Resources here.
এই এনিমি আসতেছে কোন দিক থেকে? দোস্ত বাঁচাইস।
Capturing the defense airdrop. Help me!
যা, দুজন দুই দিকে।
দোস্ত
তুই জাগা এখান থেকে, জাগা, তুই চলে যা, তুই চলে যা, এখানে থাকিস না, চলে যা
চলে যাচ্ছি। রিভাইভ দিব কোত্থেকে?
এখান থেকে, ওদিক যাস না,
এদিকে যাই, এদিকে একটা আছে।
যা। এদিকে তো মারামারি হইতেছে রে, যা তারপরেও যা। মানে আমি পারি না, বাল বুঝি না। ওকে, ওখানে যাস না, ওখানে যাস না,
দেখেছিস তোর জন্য আমি কতবার
ওখানে মরবি রে,
মরে যাই, আমি তোর জন্য মরতেও রাজি আছি।
Capturing the revival point.
আমার জন্য মরবি তুই। আল্লাহ বাঁচায়ও।
তোর জন্য তো মরতেও রাজি।
এনিমি আসতেছে রে, গান নে, শুয়ে পড়। তোরে তো সেই লাগতেছে রে। Thank you দোস্ত,
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তুই আবার মরিস না।
মরলে তুই বাঁচাবি?
আমি যদি বেঁচে থাকি তাহলে তোরে বাঁচাবো, যা কথা দিলাম।
দোস্ত নামছিস?
হ্যাঁ নামছি রে, কিন্তু গানই তো পাই নাই।
Capturing the defense airdrop.
উফ, দোস্ত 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 দোস্ত, শিট। যা।
তোরে মেরে দিছে,
হুম, গেছি।
যা আমিও মরছি, এখানে এনিমি আসতেছে।
বাবা কতগুলো একসাথে, দুইটা।
তুইও মরছস?
মানে কি গেমে আসলাম। আমি তো কখনই মরে গেছি।
ডাবল ভেক্টর নিয়ে খেলবো নাকি?
বুঝি নাই,
বলতেছি ডাবল ভেক্টরই নেবো নাকি?
জানি না। ওই যে দোস্ত দোস্ত, সামনে একটা, সামনে একটা। না মেরে পালাস কেন?
দে ভয় পাই আমি,
বাবা, এই জায়গায় যে একসাথে তিনটা রিভাইভ দিতেছিল মনে হয় আর টিমমেট রে।
মারছি রে খুবই কষ্টে।
এদিকে, ওই যে এদিকে একটা।
কই কই জানো
একটু চোখ কান খোলা রেখে, চোখ কান খোলা রেখে খেল। গাড়ি আসে কোন দিক থেকে?
দেখছি রে।
Triple kill.
আরে আমার কাছে এমপি ভর্তি ছিল না, শিট।